কালকে কিন্তু মহালয়া, আর তার সাথে কিন্তু তোমাদের এই রাশিয়ান ভাবির একটা নতুন গান লঞ্চ করছে। তোমরা এতদিন দেখে নিয়েছো ট্রেলার, আর কালকেরই সেই দিন, তার জন্য ওয়েট করছো জানি, কিন্তু কাল সকালে উঠে কিন্তু আমার এই গানটা দেখে একটা ভাইবসই আলাদা হবে, তাই নাচার জন্য রেডি থাকো। আর
সকালে না, এখনই আমার যে ভাইবস উঠতেছে, মনটা কয় কুতকুত করে দেখতেছি। ও বাবা, যে নরম দিল, আগে নাড়াচাড়া করতেছে। তোমার গানে তো ফাটাফাটি 100% হবোই, আমি তো বুঝছি। যে সুন্দর চেহারা গো, পেয়ারা গোনা বুঝতে উঠতে এত বড় বড় পেয়ারা কি আগে পাইলো? এটা দেখলে গেলা জীবনটা তো আগে তো শেষ হয়ে যাবো গা। ওই গানে নাচবো কি? এখনই নাচবো নি, নাও যাই। তুমি কোনে কও? তাহলে ওই বেডরুম আর এই বেডরুমে নিয়ে নাও, নাচানাচি করি। ওটার মধ্যে আরো জোক বেশি থাকবো। তোমার যে জিনিসগুলো নড়তেছে, বাপারে পাপা, এনে দিই তো আমার আগেই তো মনে করো যে এই হিপ হপ হিপ হপ ভাব ভাব দেখতেছে। এ সে ইয়ারে গুলগুলা গো, এটা আপনাকে রাখা রাখা বানাইছে। এই ভারতের দাদারা, আপনারা কি এটাকে চোখে দেখেন না? এই টুপটাপ নিয়ে মনে করেন যে বাগুন খেতে বা সরষে খেতে নিয়ে ফেলা, টুপটাপ দিয়ে দিয়েন তো। নিজেই মনে করতেছে হে বলে রাশিয়ান ভাবি। উপর থেকে ফসল কাম হবো, নিচে যদি কালা কুচকুচা থাকে, ওটা কিসের রাশিয়ান ভাবি?